হাই গাইস, আসসালামু আলাইকুম। FARHANA RECIPE ব্লগে স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে কাঁঠাল বিচি নিয়েছি। তো কাঁঠাল বিচি দিয়ে কি দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব, পুরোটা ভিডিও দেখুন, দেখলে বুঝতে পারবেন বন্ধুরা। তো এই যে এখানে কচুলতি দিয়ে দিয়েছি কাঁঠাল বিচির সাথে। তো এই যে রসুন বাটা দিয়ে দিয়েছি বন্ধুরা, হজের ফাঁকি দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু কাঁঠাল বিচির সিজন না, তো আমি রেখে দিয়েছিলাম। তো এই যে হলুদ দিয়ে দিয়েছি বন্ধুরা। তো আমি বিচি রেখে দিয়েছি, কত সুন্দর রয়েছে বিচিগুলো। তো মরিচের ফাঁকি দিয়ে দিয়েছি বন্ধুরা। তো কাঁঠাল বিচি কিন্তু সবারই পছন্দ, তো কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। তো কাঁঠাল বিচি আমি কিভাবে রান্না করি তো পুরাটা ভিডিওর সাথেই থাকুন। আর কি কি রান্না করব আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পেঁয়াজ আর লবণ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সাথে তেলও দিয়ে দিয়েছি। তো আমরা কিন্তু ছোটোবেলায় এরকম করে আমার আম্মা রান্না করে আমাদেরকে খাওয়াইছি। তো এরকম করে আমি রান্না করতেছি। তো ভালো করে মেখে নিচ্ছি তেল দিয়ে। তো এই যে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তো চিকন করে কিন্তু কাঁঠাল বিচিগুলো পলে নিয়েছিলাম বন্ধুরা। তো ঢাকনা দিয়ে ডেকে দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তো বলক চলে আসছে বন্ধুরা। তো দেখুন এই যে উল্টে পাল্টে দিচ্ছি বন্ধুরা। তো এই যে পুঁটি মাছ, এখন কিন্তু প্রচুর মাছ ধরা পড়ছে। তো একদম বিলের টাটকা পুঁটি মাছ। তো গুঁড়া মাছ কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। তো গুঁড়া মাছ দিয়ে কি রান্না করতেছি তো সাথেই থাকুন। তো এই যে মাছগুলো ভেজে নেব, হলুদ আর লবণ দিয়ে কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখুন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো ভেজে নেব সবগুলো মাছ। তো গুঁড়া মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে। তো গুঁড়া মাছ দিয়ে কি করব দেখুন।
দেখুন দেখতে দেখতে গুঁড়া মাছ আমার ভাজা শেষ। তো ওই যে উঠিয়ে নিয়েছি। তো এই যে দেখুন উল্টে পাল্টে দিচ্ছি, একটু থেতলে থেতলে দিচ্ছি, চামিচ দিয়ে ভালো করে একটু থেতলে দিচ্ছি কাঁঠাল বিচিগুলো। তো কাঁঠাল বিচি কিন্তু অসাধারণ লাগে খেতে। তো এই যে মাছ কিন্তু তুলে নিয়েছি বন্ধুরা, এর মধ্যে যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি বন্ধুরা। তো আমি প্রতিদিনের মতো বাসায় কী কী রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। তো হলুদ আর মরিচ দিয়ে দিয়েছি। তো দিয়ে একটু উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। তো হজের ফাঁকি দিয়ে দিয়েছি। তো দিয়ে কিন্তু ভালো করে এগুলো কষিয়ে নেব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো ভালো করে কষিয়ে নিচ্ছি অল্প একটু পানি দিয়ে। তো আমার মশলা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে বন্ধুরা। তো এই যে দেখুন আলু আর বেগুন নিয়েছি। তো আলু বেগুন দিয়ে কি এমন মজার রেসিপি, দেখলে আপনাদের জিভে জল চলে আসবে, এরকম মজার রেসিপি। তো উল্টে পাল্টে মিক্স করে কষিয়ে নিচ্ছি ভালো করে। তো একবার খেলে কিন্তু আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে, এরকম করে একটি মজার রেসিপি। আমার এই যে বিচির তরকারি কিন্তু হয়ে গেছে। আর বেগুনগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো উল্টে পাল্টে বেগুনগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এখন এই যে দেখুন পানি ঢেলে দিয়েছি। তো পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু এখন খালি উল্টে পাল্টে দিয়ে এখন জাল দিব। চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। তো বলক চলে আসছে এখন বন্ধুরা। তো এর মধ্যে দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি, সাথে দেখুন জলপাই, তো জলপাই দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু সবই সিজন ছাড়া, জলপাইও আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এই জলপাইগুলো দিয়ে দিয়েছি। তো একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো জলপাই দিয়ে কিন্তু বেগুন কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। তো আমার মেয়েদের খুব পছন্দ, আমারও পছন্দ। তো খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করলাম তো প্রতিদিনের মতো। তো আমার রান্না শেষ। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।